Vande Purushottamam, Vande Purushottamam, Vande Purushottamam.
জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী অনুকূল ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম প্রেমময়ী লক্ষ্মী স্বরূপিণী জগৎ জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে আমার কোটি কোটি প্রণাম। আপনাদেরকে আমার জয়গুরু। আজকে আমি সবচেয়ে প্রথমে আপনাদিকে দোলের শুভেচ্ছা জানিয়ে আমার জয়গুরু অমৃতবাণী চ্যানেল নে আপনাদিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই শেয়ার করুন। আমি সবসময় চেষ্টা করি ঠাকুরের নিয়েই কিছু কথা বলতে, আপনাদের সাথে আলোচনা করতে। তো যাই হোক, আজকে আমি ঠাকুরেরই একটি কথা দান সম্পর্কে দেখুন ঠাকুর কি বলেছেন সেটি আপনাদের সাথে আলোচনা করব ঠাকুরের একটি ঘটনা নিয়ে। একবার একটি ভক্ত ঠাকুরের সঙ্গে দেখা করতে আসেন। ঠাকুরের জন্য একটি উপহার শান্তিপুরী ধুতি এনে ঠাকুরকে সেই ভক্তটি উপহার দেন এবং খুবই প্রসন্ন চিত্তে ঠাকুরকে বলেন যে এটি আপনার জন্য আমি এনেছি। তখন শ্রী শ্রী ঠাকুর সেই ধুতিটিকে নাড়িয়ে চাড়িয়ে দেখে নিয়ে খুশি হলেন এবং সাইড করে রেখে দিলেন। আবার আরেকজন ভক্ত সেই সময় ঠাকুরকে প্রণাম করতে এলেন এবং যখন ভক্তটি এসে ঠাকুরকে প্রণাম করলেন তখন শ্রী শ্রী ঠাকুর সেই ধুতিটি সেই ভক্তটিকে দিয়ে বললেন, এনে এটা পরিস। তখন সেই ভক্তটি ধুতিটি পেয়ে খুশি হয়ে সেখান থেকে চলে গেল। আর অনেক ভক্তর সাথে সেই সময় সেই বস্ত্রদাতা সৎসঙ্গ দাদাটিও বসেছিলেন। তিনি এইসব যখন দেখলেন মনে মনে খুব ব্যথিত হলেন এবং তিনি বললেন ঠাকুরকে যে আপনাকে আমি দিয়েছিলাম, আপনি না পড়ে অন্য কাউকে দিয়ে দিলেন। তখন শ্রী শ্রী ঠাকুর সেই ভক্তটির কথায় কিছু না উত্তর দিয়ে মুচকি হাসলেন এবং বললেন যে তুমি বোধহয় ওইটা আমার জন্য আনোনি। এমনি কথা ঠাকুরের শুনে নিয়ে ওইখানে উপস্থিত সবাই কিন্তু একটু বিস্মিত হলেন যে ঠাকুর এটা কি বলছেন। তখন ঠাকুর কিছুক্ষণ চুপ থাকার পর আবার বললেন যে সেই বস্ত্রদাতা ভক্তটিকে যে তুমি তো আমার জন্য এনেছিলে সেই বস্ত্রটি, এবার সেটা আমি পরি কি বানের জলে ভাসিয়ে দিই সেটা সম্পূর্ণ আমারই ইচ্ছা। তুমি যখন দান করেছো, দানের প্রতি কোনো প্রত্যাশা তোমার রাখা উচিত নয়। যখন কোনো জিনিস কাউকে দেয়া হয় সেটা সম্পূর্ণই তার হয়। তার ঠাকুর বলছেন যে দান কিন্তু তখনই সিদ্ধ হয় যখন তুমি দান করে সেই জিনিসটির প্রতি কোনো প্রত্যাশা রাখবে না। দান যখন করা করা হয় তখন সেই দানটি কিন্তু সম্পূর্ণভাবে যাকে তুমি দান করছো তাকে দিয়ে দেওয়া উচিত। আর এমনিভাবেই যদি দান করতে পারা যায় তবেই কিন্তু দান সিদ্ধ হয়। তাই ঠাকুর এক বললেন যে দান করো, দানের প্রতি প্রত্যাশা রেখো না। আজকে আমি এটুকুই বলে এখানে শেষ করছি। আবার পরে আপনাদের সাথে দেখা হবে, ঠাকুরের কিছু অন্য কথা প্রসঙ্গ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। জয় গুরু।